দুঃখ কাকে বলে এর প্রায় সবই কবিগুরু পেয়েছিলেন এক জীবনে। স্ত্রী মারা যান কবির 41 বছর বয়সে। কবির ছিল 3 কন্যা এবং 2 পুত্র সন্তান, রথীন্দ্রনাথ, শমীন্দ্রনাথ, বেলা, রেণুকা এবং মীরা। স্ত্রীর পর অসুস্থ হয়ে মারা যান রেণুকা। এরপর কলেরায় মারা যান ছোট ছেলে শমীন্দ্র। পুত্র শোকে কবি লিখলেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। কবির মনে হলো এই জ্যোৎস্নায় কবি বনে গেলে হবে না, বরং তাকে জেগে থাকতে হবে। যদি বাবার কথা মনে পড়ে সমীরের, যদি এসে কবিকে না পায়। তাই তিনি লিখলেন, আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে, যদি আমায় পড়ে তাহার মনে। রেণুকার জামাইকে তিনি পাঠিয়েছিলেন বিলেতে ডাক্তারি পড়তে, না পড়েই তিনি ফিরে আসলেন। বড় মেয়ের জামাইকেও পাঠিয়েছিলেন বিলেতে ব্যারিস্টারি পড়তে, তিনিও না পড়ে ফিরে আসলেন। ছোট মেয়ে অতসীর জামাইকেও আমেরিকায় কৃষিবিদ্যার ওপর পড়াশোনা করতে পাঠিয়েছিলেন। লোভী এই লোক কবিকে বারবার টাকা চেয়ে চিঠি দিতেন। কবি লিখলেন, জমিদারি থেকে যে টাকা পাই সবটাই তোমাকে পাঠাই। দেশে ফেরার কিছুদিন পর কবির ছোট মেয়েও মারা গেলেন। সবচাইতে কষ্টের মৃত্যু হয় বড় মেয়ের। বড় জামাই বিলেত থেকে ফেরার পর ছোট জামাইয়ের সাথে ঝগড়া করে কবির বাড়ি থেকে চলে যান। মেয়ে বেলা হয়ে পড়েন অসুস্থ। অসুস্থ এই মেয়েকে দেখতে কবিগুরু প্রতিদিন গাড়ি করে মেয়ের বাড়ি যেতেন। কবিকে যত রকম অপমান করার এ জামাই করতেন। কবির সামনে টেবিলে পা তুলে সিগারেট খেতেন। তবু কবি প্রতিদিনই যেতেন মেয়েকে দেখতে। একদিন কবি যাচ্ছেন, মাঝপথেই শুনলেন বেলা মারা গেছে। কবি শেষ দেখা দেখতে আর গেলেন না, মাঝপথ থেকেই ফেরত চলে আসলেন। হৈমন্তীর গল্প যেন কবির মেয়েরই গল্প। শোক কতটা গভীর হলে কবির কলম দিয়ে বের হলো, আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি তবুও আনন্দ তবুও অনন্ত জাগে। কবির মৃত্যু হল অতিমাত্রায় কষ্ট সহ্য করে, প্রস্রাবের প্রদাহে। কি কারণে যেন কবির বড় ছেলে রথীন্দ্রনাথের কাছ থেকে তিনি শেষ বিদায়টুকুও পাননি। দূর সম্পর্কের এক নাতনি ছিল কবির শেষ বিদায়ের ক্ষণে।
কবি জমিদার ছিলেন, এই গল্প সবাই জানে। কবি দুঃখের এই জীবনের কথা কজনই বা জানেন। প্রথম যৌবনের যে গান লিখেছিলেন তিনি, এইটাই যেন কবির শেষ জীবনে সত্যি হয়ে গেল। আমি শুধু রইনু বাকি, যা ছিল তা গেল চলে, রইল যা তা কেবল ফাঁকি।